বন্ধুরা, সবাইকে স্বাগতম রাত্রের লাইভে। কে কোথা থেকে আছেন, কে কোথায় আছেন, যুক্ত হয়ে যান সবাই। আমরা দেখব। হ্যালো বন্ধুরা, সবাইকে রাত্রের লাইভে স্বাগতম। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত আছেন সবাই লাইক কমেন্ট করেন। হ্যাঁ, এই যে লাইক একটা পেয়ে গেলাম। কে আছেন কমেন্ট করেন, কমেন্ট করেন। প্রথম লাইক, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, আপনাদের অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। কমেন্ট করেন। তৌহিদ, কি অবস্থা ভাই? তৌহিদ, তুমি প্রথম লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। তৌহিদ কেমন আছো ভাইয়া? কেমন আছো সুজন ভাই? হ্যাঁ আমি আছি ভালো। খুকুমণি দিদি কেমন আছো বলো? খুকুমণি দিদি অসংখ্য ধন্যবাদ, তুমি আমার লাইভে যুক্ত হয়েছো। আমি 2 নাম্বার সুজন ভাই, হ্যাঁ ঠিক আছে, 2 নাম্বার লাইক ডান দিছেন। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন? হ্যাঁ খুকুমণি দিদি অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো ফুল দিচ্ছেন। তৌহিদ আলহামদুলিল্লাহ ভালো। কোথায় আছো ভাইয়া? ফোন করছে নাকি?
হ্যাঁ।
পরের কেন তোমার নাম জানবো না কেন? তুমি তো, আমি তো তোমার লাইভে গেলাম না, তোমার সাথে হয়েছি আমি, তুমি আমার তো বন্ধু। বাড়ির সবাই কেমন আছে? আছে আলহামদুলিল্লাহ ভালো। খুকুমণি দিদি 2 নাম্বার লাইক ডান আসে নাই, একটু দেখো তো আবার। সুমন ভাই এখনো আসেনি। সুজন ভাই আসছে, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি সুজন ভাই। যারা এখনো লাইক ডান করো নাই প্লিজ লাইক ডান করে পাশে থাকো। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, এটা তো অন্য আইডি দিদি, তোমার ছবি আছে তো, দিদি তোমার ছবি আছে, যার কারণে চিনতে আমার সমস্যা হয় নাই। আচ্ছা, এখন দুইটা আমার এখানেও দেখাচ্ছে, দুইটা এখন আমার এখানে দেখাচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন? Sujan Roy, good morning, hi. হ্যাঁ গুড মর্নিং, কেমন আছো বলো? Please like done. হ্যাঁ তৌহিদ, আমার বাবুটা আছে আলহামদুলিল্লাহ।
বাবুটা আছে, বাবুটা দেখাই দেখাই।
তৌহিদ আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো আছে তা বলবো না। হ্যাঁ খুকুমণি দিদি অসংখ্য ধন্যবাদ। সুজন ভাই আছে পাশে। বন্ধুদের সবার জন্য, হ্যাঁ বন্ধুদের সবার জন্য অনেক ভালোবাসা দিচ্ছে। সুজন ভাই অনেক ভালোবাসা দিচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। একটু অপেক্ষা করেন, সবাই আবার জয়েন দিচ্ছে, অনেকে এখনো ব্যস্ত আছে। হ্যালো বন্ধুরা, সুজন ভাই একটু স্ক্রিনে ডাবল টাচ করো সুজন ভাই। অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত আছেন। সবাই এখনো আসে নাই, আসতেছে সবাই, একটু অপেক্ষা করেন। সুজন, সুজন কোথায়? লাইক ডান কোথায় বলো? হ্যালো বন্ধুরা, ঢাকায় আসবেন কবে? ইনশাল্লাহ আমি কালকে আসবো ইনশাল্লাহ। আমি কালকে আসবো ইনশাল্লাহ, সব কিছু যদি ঠিকঠাক থাকে কালকে আসবো ইনশাল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন? কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন?
দিছে দিছে দিছে। ইয়ে তো আব্বু।
এটা শেষ করে লাগবে রে।
আব্বু।
কি
আজান।
শতান করো না।
আরে কি
হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুজন ভাই লাভ দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। সুজন, সুজন তুমি লাইক ডান করো নাই, প্লিজ লাইক ডান করো। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আছেন আপনাদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে দিদি, তুমি যাও, তুমি ঘুমাও। হ্যাঁ বোরকান, বোরকান কি খবর? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো বলো? ঠিক আছে, good night, tata, bye bye. যারা এখনও জয়েন করছেন প্লিজ, যারা নতুন জয়েন করছেন একটু লাইক ডান করে পাশে থাকেন। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। 3 নাম্বার লাইক ডান। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে নতুন জয়েন করছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকেন। মাহিয়া জাহান কেমন আছো? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো বলো?
প্লিজ যারা নতুন জয়েন করছো প্লিজ লাইক ডান করো, পাশে থাকো। যারা নতুন জয়েন করছো প্লিজ একটু লাইক ডান করে পাশে থাকো। কেমন আছো? ভালো আছি। হ্যাঁ বলো, কেমন, কি করতেছো বলো, প্লিজ লাইক ডান করো। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। এখন আমাদের মাঝে আসছে সিরাজুল, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সিরাজুল তুমি আসছো ভাইয়া, সিরাজুল অসংখ্য ধন্যবাদ। সুজন অনেক ভালোবাসা দিচ্ছে। যারা নতুন জয়েন করছো প্লিজ একটু লাইক ডান করে পাশে থাকো। আসসালামু আলাইকুম। হাই সুজন ভাইয়া, আপনি কেমন আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো বলো? আচ্ছা সমস্যা নাই, আমি জানি তুমি ভুলে গেছো, তোমার সমস্যা নাই, ভুলে যেতে পারো, তুমি ছোট মানুষ। আমাকে চিনতে পেরেছেন? এমডি জিসান শেখ, সুমাইয়া বলছি। হ্যাঁ আমি চিনছি তো, তোমাকে চিনছি আমি সুমাইয়া, আমি তোমাকে চিনছি। ভাইয়া সবাইকে বলেন আমাকে বন্ধু করার জন্য। হ্যাঁ সবাই সুমাইয়াকে বন্ধু করো, সুমাইয়াকে সবাই বন্ধু করো, সবাই সুমাইয়াকে বন্ধু করো প্লিজ। যারা নতুন জয়েন করছো প্লিজ একটু লাইক ডান করে পাশে থাকো। হ্যাঁ মিত্রা কেমন আছো বলো? সুজন হ্যাঁ সবাইকে সুমাইয়া বলছে আমার পক্ষ থেকে সবাইকে ভালোবাসা অবিরাম। হ্যাঁ আমি আপনার জন্মটা বলে ওকে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, লাইক ডান করে দিয়েছো। সিরাজুল ভাইয়া আপনাকে অনেক মিস করছি, অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে মিস করছো। কেমন আছো বলো? তুমি কালকে আসো নাই কেন? তুমি কালকে আসো নাই সিরাজুল, কোথায় ছিলে বলো ভাইয়া?
হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন? ভালোবাসা দিলে, সুমাইয়া বলতেছে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, পাবা। সবাই বন্ধু করো, বন্ধুর সাপোর্ট পাবে, বন্ধু করলে বন্ধুর সাপোর্ট পাবে। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন।
হাই।
আচ্ছা, তুমি আমার লাইভে আসছিলে শেষ। আচ্ছা, ওই টাইমে আসলে কালকে লাইভ একটু নেট সমস্যা ছিল। আমার খাওয়া দাওয়া বলতে এখন নাস্তা খাওয়া হয়েছে, এখনো ভাত খাওয়া হয় নাই। সুমাইয়া, তুমি খাওয়া দাওয়া করছো বলো? সিরাজুল, সুমাইয়াকে বন্ধু করো, সুমাইয়াকে বন্ধু করো। সুমাইয়া খুব ভালো মেয়ে, ও তোমাকে ব্যাক করে দেবে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। সিরাজুল, কপি করো, সমস্যা নাই। এই যে আমার সুমন শাহ, সুমন ভাই আইসা গেছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, কেমন আছো সুমন ভাই বলো? যারা এখনো প্লিজ লাইক ডান করো নাই, প্লিজ লাইক ডান করো। সুমন ভাই কি আজকে লাইভে ভিডিও করছিল? হ্যাঁ, সুমন ভাই লাইভ ভিডিও করছিল মনে হয়। আসলে আমি একটু বাড়িতে আছি তো, যার কারণে একটু সময় পাচ্ছি না, যার কারণে আমি নিয়মিত হইতে পারতেছি না। আপনার লাইভে আমি আপনার লাইভ খুঁজি পাও না, আমার লাইভ খুঁজি পাও না কেন ভাই? সুমন, এতদিন পরে এই কথা বলতেছো, তুমি তো আজকেও পাইছো, কালকেও আসছিলে। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভালো থাকার জন্য। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ সুমন, আমি ভালো আছি। সুমন, তুমি জিসান শেখকে বন্ধু করো, জিসান শেখ সুমনকে বন্ধু করো। সুমাইয়া বলতেছে হ্যাঁ আমি খাওয়া দাওয়া করছি। এমডি জিসান কথা বলেন। হ্যাঁ আচ্ছা, জিসান শেখকে সবাই বন্ধু করো, সবাই জিসান শেখকে বন্ধু করো, ও তোমাদের ব্যাক করে দেবে।
হ্যাঁ আমি এখনো খাই নাই, আমি নাস্তা খাইছি, এমনি ভাত খাওয়া হয় নাই। ঠিক আছে, আমি পিন দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তুমি সালাম দিতে ভুলে গেছো আমাকে। ওয়ালাইকুম সালাম। সালাম অনেক পরে হইলেও তোমার মনে হয়েছে। আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি ফেনী। সুমাইয়া, আমার দেশের বাড়ি ফেনী। বৃষ্টি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আছি আলহামদুলিল্লাহ। প্লিজ লাইক ডান, স্ক্রিনের একটু ডাবল টাচ করেন। সুজন ভাই আছে, সুজন ভাই কেমন আছো বলো? হ্যাঁ সুমন, আমি দিছি, তুমি দেখো একটু প্লিজ, একটু দেখো প্লিজ। এখন দেখো, ট্রাই করে দেখো এখন। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইক ডান 6, ওকে ধন্যবাদ। সুমন লাইক ডান 6, বৃষ্টি লাইক ডান করে দিছি, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সুজন, সুজন কি করেছো বলো তো? হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আমি রাতের খাবার এখনো খাই নাই, আমি নাস্তা খাইছি, বাজারে গেছি, বাজার থেকে আসছি। সুজন ভাই আমি পরে চলে আসছিলাম, এখন ঘুমাবো বলে পরে একটু ইউটিউবে ঢুকে দেখি আপনার লাইভ, পরে জয়েন হয়েছি, এখন আবার করে ঘুমাতে হবে। ঠিক আছে, ঘুমাবে। এখন কি চলে যাবে বলো? হ্যাঁ ভাইয়া আমি জব করি, আমি জব করি। হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন? জিসানকে বন্ধু করছি, সুমন, সুমন জিসানকে বন্ধু করছে। জিসান তুমি ব্যাক করে দাও। বৃষ্টি, বৃষ্টি বলেন, বৃষ্টি আপনাকে বন্ধু করো, সবাইকে বন্ধু করেন। এ জিসান শেখ সুমনকে বন্ধু করো, জিসান শেখ সুমনকে বন্ধু করো। হ্যাঁ তুমি থাকো সিরাজুল, তুমি থাকো ভাইয়া, তুমি না থাকলে আসলে লাইফটা একটু অন্যরকম লাগে।